আজকে সকাল থেকে কারেন্ট নাই, কখন যে আসবে। গরুগুলা ঘাসও কাইটা খাওয়ানো যায় না, খের খাওয়ানো হয়েছে আজকে এগুলারে। তো এখন এই বিকালে দানাদারটা দেওয়া হবে আর কি। তো আমি ভাবলাম একটু আপনার সাথে শেয়ার করি দানাদারটা। দেন গরুর ঘরও পানির জন্য পরিষ্কার করা হয়নি, শুধু গোবরগুলা টাইনা রাখছে। যে দানাদারটা মিশাইতেছে, ওইটাতে লবণ দিয়ে খাওয়ান তো না?
লবণ দিচ্ছি এটা জিঙ্ক দিতে হবে তাও।
লবণ মা দেন তাহলে মিলে এটার সাথে। তো এই আর কি। তা আমি মূলত আসলে আমি একটু মেজারমেন্টটা দেখার জন্য আমি সামনে দাঁড়ায় থেকেই দানাদারটা খাওয়ানোর চেষ্টা করি, তাহলে আমি ওইটা আইডিয়া করতে পারবো কতটুক খাওয়াইতেছে। দেখতে থাকেন গরুগুলা খাওয়ার সময় আমি দেখাবো কেমন খায় দানাদারটা। দেন মাশাআল্লাহ কত পছন্দ করে খায় দানাদারটা। আমরা একটু ভিজায় একদিন রাইখা দিই 14-15 ঘন্টা, তারপরে খাওয়াই আমরা। একদম ওই অনেকে দেখছি যে একদম পুরা পানির মধ্যে ভুসিটা দেয়, আমরা ওইভাবে এটা দিই না। এইটা বেসিক্যালি বিকালবেলা আমরা নারিশের ফিডটা দিই, আর দিনের বেলা আমরা যেটা দিই সেটা হচ্ছে আমাদের নিজেদের বানানো। আমি আগে কয়েকটা ভিডিও করছিলাম আমরা কিভাবে খাওয়াটা বানাই, দেখি আবার। আচ্ছা, এই আমরা নারিশের এই ফিডটা খাওয়াই আর কি, 25 কেজি বস্তা এটা।
রাখছে।
খুব বাজে অবস্থা হয়ে গেছে ঘরটার, না ধোয়ার কারণে একদম পুরাটা ঘর খুব বিশ্রী অবস্থা হয়ে গেছে। মাশাআল্লাহ খুব পছন্দ করে ওরা খাওয়াটা খায়। আর খাওয়াটার স্মেল এত সুন্দর, এই খাওয়াটার একটা মিষ্টি একটা স্মেল পুরা চারিদিকে, মানে আমি ফিল করতে পারতেছি মিষ্টি গন্ধটা। গন্ধটা খুব সুন্দর না তুমি যে খাওয়াটা মিষ্টি।
জি জি, মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, আমরা লাস্ট ইয়ারও যখন ওই ফ্যাটেনিং এর জন্য সে কোরবানির আগে যখন খাওয়াইছি তখন আমরা নারিশটাই খাওয়াইছিলাম। নারিশের খাওয়ার কোয়ালিটিটা অনেক বেটার অন্যগুলোর থেকে, একটু দাম বেশি বাট স্টিল কোয়ালিটিটা অনেক ভালো এবং গরুটাও খুব পছন্দ করে খায়। তো এবারও এই জন্য নারিশটাই খাওয়াচ্ছি আমরা। লাস্ট ইয়ার আলহামদুলিল্লাহ ভালো রেজাল্টও পাইছিলাম নারিশটা থেকে। আমি বাইরে দিয়ে আসছি, এদিক দিয়ে আসলে ভালো মতো দেখানো যায় আপনাদেরকে আর কি, সেজন্য। সবগুলো গরুই খুব মজা করে খাওয়াটা খায় এবং এই রুচিটা খুব জরুরি মাশাআল্লাহ। সবগুলো গরুরই খুব ভালো রুচি আছে। এটা কি করবে দেখেন খাওয়া নিয়ে। এটারে কিন্তু অল্প দিয়ে না, এই চিত্রাটারে এটা এক মগের থেকে কম দিয়ে এটাতে। হ্যাঁ এই দেন, এইটারে সবার আগে দেওয়া হয়েছিল, এক মিনিটও লাগে না একদম ক্লিয়ার। আমাদের বাকিটা লেভেলে এলে এখন কি করে দেখছেন, দেখছেন এমন পাগলামি করতে পারে এই গরুটা। ওরা মোটামুটি শেষ।
সারা করে গেছে, এই জন্য লাফালাফি করতেছে।
ও এটা দেওয়া নেই না, এই জন্য এটা ধাক্কা দেয়। আমার না দিয়ে দিক গেলে গিয়ে কইতাছে। দিতে দিতে মাশাআল্লাহ ওর শেষ খাওয়া। মোটামুটি কমপ্লিট করে ফেলেছে খাওয়া। একটা জিনিস আপনারা ইনশিওর করতে হবে, যারা খামারের সাথে রিলেটেড বা যুক্ত খামার করতেছেন, অবশ্যই গোয়ারাগুলো অ্যাটলিস্ট 2 দিনে একবার 3 দিনে একবার হইলেও কিন্তু ক্লিন রাখতে হবে। কারণ এগুলা থেকে, এই খাওয়াগুলা থেকে ব্যাকটেরিয়া ক্রিয়েট হওয়ার চান্সেস অনেক থাকে। একটা পজিটিভ জিনিস, গরু একদম লেয়া ছেয়া খায় তো দেখা যায় যে কিছু থাকে না, বাট তারপরেও একটা রিস্ক থেকে যায়। দেখেন দেখেন সে কি করে, তার কাছে যাইতে দেয় না কাউকে। সবার আগে খাওয়া শেষ, এখন তাকাই দিছে যদি এর আরেকটু কেউ দেয়।
আছে আর এটা কারে দিবেন?
ওই যে বড়টা, ওই বড়টা, এই দুটা গরু সব।
হ্যাঁ দেন। যে ওরও, হ্যাঁ ওরও খাওয়া শেষ, একদম লেয়া পুছা শেষ। যাই দেন যাইতেছে। এই জিনিসটা, এটার মানে হচ্ছে গরু খাওয়াটা পছন্দ করে বা এনজয় করতেছে খাওয়াটা। আলহামদুলিল্লাহ আমাদের সবগুলা গরুই একদম লেয়া দানাদারটা খায়। যে সে খেয়ার খাওয়া নিয়ে ব্যস্ত, ওদেরও শেষ খাওয়া, কারোরই বাকি নেই। এখন কারেন্ট নাই, ঘাস আজকে একদমই দেওয়া হয়নি। এখন আল্লাহ আল্লাহ করে কারেন্টটা আসলে ঘাসটা গাইটা তারপরে খাওয়াবে আর কি। সবারই খাওয়া দাওয়া শেষ, ম্যাক্সিমাম 2 থেকে 2.5 মিনিট সময় নেয় ওরা শেষ করতে খাওয়াটা। এই যে শেষ। এই গরুটা আমরা সহ্যই করতে পারে না কেন জানি। এই আর কি গরুর ঘর থেকে আমি আসলে এই দানাদারটা কেমন পছন্দ করে বা এই জিনিসটা আসলে দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, সেটাই দেখাইলাম বেসিক্যালি। এখন কোরবানি আসলে খুব ক্লোজ চলে আসছে কাছে, সময় নাই, তা আমরাও প্রিপারেশন শুরু করে দিয়েছি কোরবানির জন্য পুরোপুরি। এখন এই ঘাসটা এখন খুব ইম্পর্টেন্ট। প্রপার যদি আমরা এখন ঘাসটারে অ্যারেঞ্জ করতে না পারি, আমাদের জন্য খুব খারাপ সময় সামনে অপেক্ষা করবে আর কি। বাট ইনশাল্লাহ যা বুঝতেছি ঘাসে ইনশাল্লাহ আমরা সর্ট আউট করে ফেলতে পারবো। যেটুকু ঘাস আছে বা হচ্ছে ইনশাল্লাহ অসুবিধা হবে না আর সামনে আর কি। তো এই আর কি ভিডিওটা এইটুকুই থাকবে। ভালো থাকেন আপনারা সবাই, দোয়া করেন গরুগুলোর জন্য, আর চ্যানেল মাস সাবস্ক্রাইব করেন, সবাইকে রিকোয়েস্ট থাকবে। এটা শেষ করে দিই। আসসালামু আলাইকুম।